নমস্কার, আজকে মঙ্গল গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। মঙ্গল গ্রহ হচ্ছে ঊর্জার কারক গ্রহ। দীর্ঘ 18 মাস পর মঙ্গল গ্রহ তার উচ্চ রাশিতে পরিবর্তন হচ্ছে। সুতরাং গ্রহের সেনাপতি মঙ্গল 16ই জানুয়ারি 2026 ভোর 4:30 মিনিটে, ভোর 4:30 মিনিটে তার উচ্চ রাশি মকর রাশিতে প্রবেশ করবে এবং থাকবে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ কম বেশি আপনার 1.5 মাস। এই কদিন আপনার উপরে কি এফেক্ট হবে, অর্থাৎ আমরা জানি মঙ্গল তার মকর রাশিতে উচ্চস্থ হয় এবং কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ হয়। মঙ্গল এই যে মকর রাশির উচ্চস্থ হচ্ছে, আপনার রাশির জন্য কি এফেক্ট হচ্ছে? সব রাশিতেই তার পজিটিভ বা কিছু কিছু রাশির জন্য সতর্কতা বা একটু নেগেটিভ সিচুয়েশন তৈরি হতে পারে। চলুন তাহলে জেনে নিই আগামী দিনগুলো আপনার জন্য, অর্থাৎ 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত সেটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে। কর্কট রাশি, কর্কট রাশির জন্য আপনার এই ট্রানজিট কি অপেক্ষা করছে? আপনার জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ ভাইব্রেশন কাজ করছে। কেরিয়ারে আপনার স্থিরতা আসবে, কাজের জায়গায় নতুন কোনো সুযোগ আসবে, আপনার কনফিডেন্স বাড়বে, আপনার সম্মান বাড়বে এবং বস আপনাকে যথেষ্ট গুরুত্ব দেবে, সিনিয়র আপনাকে সহযোগিতা করবে, বিজনেসে আপনার মুনাফা লাভ হবে, সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং সেখানে কিন্তু আর্থিক স্থিতি আপনার মজবুত হবে, আপনি সেভিংস করতে পারবেন, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, বিশেষ করে ভাই ভাইয়ের সম্পর্ক ভালো হবে। এছাড়া কিন্তু আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন বিয়ের যোগাযোগ আসবে, কোনো মাঙ্গলিক কাজের যোগাযোগ আসবে এবং এই সময় কিন্তু আপনার নিজে একটা স্থিরতা বোধ আসবে। রিলেশনের জায়গাটা আপনি অবশ্যই বুঝতে পারেন, বুঝদার হবে আপনি। পরিবারে কোনো শুভ কাজ, খুশির সুযোগ আসবে, শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে, কিন্তু কোনো কোনো সময় একটু আপনার ইনসিকিউর ফিল করতে পারেন বা বাড়িতে কোনো গুরুজনের শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, এগুলো আপনাকে তো হবে, কিন্তু সেটা আবার ওভারঅল আপনি মিটিয়ে ফেলতে পারবেন। কিন্তু আপনাকে একটা কথাই বলবো, ওভার কনফিডেন্স, ওভার থিঙ্কিং এগুলোকে অ্যাভয়েড করতে পারে হবে এবং কোনো কোনো সময় একটু কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে আপনি জয়েন করতে পারেন, এই সময় কোনো মাঙ্গলিক কাজে আপনি যাবেন, সেখানে গিয়ে আপনার কোনো যোগাযোগ আসতে পারে, সেখানে বিশেষ কোনো লোকের সাথে আপনার যোগাযোগ, তার সাথে সেখানে গিয়ে কোনো রিলেশন তৈরি হতে পারে, সেখানে গিয়ে কোনো রিলেশন তৈরি হতে পারে, সেগুলো দেখবেন সেই রিলেশনটা আপনার জন্য কতটা মানে উপযুক্ত সেটা একটু অবশ্যই যাচাই করে আগে নেবেন। এটা আপনাদের যে ওভারঅল একটা ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই মিলবে, 95 থেকে 97% মিলতে বাধ্য। কারণ এই যে ডিসকাশনটা করছি সমস্ত গোড়াশিল্প সিচুয়েশনে বেশ করেই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, যদি আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার বয়স যে কোনো বয়সে, যে কোনো ধর্মে, যে কোনো জায়গায়, দেশে বিদেশে যে কোনো জায়গাতে আপনি যোগাযোগ করতে পারেন, অবশ্যই সেটা রেমুনারেশন বেসিস। ভালো থাকবেন, নমস্কার।